আজকে বিজয় র্যালি, শেখ হাসিনা স্বৈরা সরকার বাংলাদেশ থেকে পালিয়েছে। আজ আমরা মুক্ত, আজ আমরা জেল জুলুম খেটেছি। এখন আর আমাদের সেই ভয় নেই, ভীতি নেই। এখন শুধু আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি নির্বাচনের জন্যে। নির্বাচন ইনশাল্লাহ খুব শীঘ্রই হবে, ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়েছে বিএনপি সরকার। আল্লাহর রহমতে ক্ষমতা আসবে, ক্ষমতা আসে বাংলাদেশকে ঢেলে সাজাবে। তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়বে ইনশাল্লাহ। এক বছরে একটা জিনিস পেয়েছি, নতুন মামলা হয়নি, ঘরে ঘুমাইতে পেরেছি, আর কিছু এখন মধ্যে পাইনি। একটি নির্বাচনের মাসের ঘোষণা পেয়েছি, আর কিছু পাইনি।
আগস্ট আন্দোলনের ফল নয়, এটা 17 বছর বিএনপির আন্দোলনের ফলই হচ্ছে এই জুলাই আগস্ট। প্রথমেই স্মরণ করছি জুলাই আগস্টের শহীদ এবং 16 বছরের যেসব নেতাকর্মী বিএনপির গুম খুন হয়েছে এবং জুলাই আগস্টে যারা আহত হয়েছে এবং আমাদের অসংখ্য নেতাকর্মী যারা আহত হয়েছেন, এই পর্যন্ত সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শুরু করতে চাই। আসসালামু আলাইকুম।
এই যে 5ই আগস্ট বা জুলাই যোদ্ধা যারা রয়েছে তাদের কি ভোলা যাবে কিনা
আমরা জানেন একটা বীরের জাতি বাংলাদেশ, একটা মুক্তিযুদ্ধের ইতিহাস এদের যে এখনো আমরা ভুলি নাই। আর জুলাই আগস্টে যে যোদ্ধারা আছেন, আপনারা জানেন বিএনপির প্রায় 22 জন আমাদের নেতাকর্মী নিহত হয়েছেন এবং অসংখ্য আহত হয়েছেন। তো এদের আসলেই ভুলার মতো না, আমরা ভুলতেও চাই না। তাদের জন্য আমরা একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক, তাদের যে স্বপ্ন বাস্তবায়নের জন্য তারা যে শহীদ হয়েছেন সেই পদ্ধতিতেই আমরা যদি রাষ্ট্র গঠন করতে পারি, তাহলে আমি মনে করব যে তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছেন সেই উদ্দেশ্যে সফল হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে তারা যে জুলাই আগস্টের এই পরিপত্র নিয়ে এত আন্দোলন, এত সংগ্রাম, তো এই মুহূর্তে তারা যে যত জরুরি কাজেই থাকুক, তাদের উচিত ছিল না যে কক্সবাজার আমরা কি জন্য যাই, আমরা রিল্যাক্স করতে যাই। তো ওনারা আসলে কি উদ্দেশ্যে গিয়েছেন এটা ওনারাই ভালো বলতে পারবেন। আমরা শুধু জানি যে ওনারা রিল্যাক্স করতে গেছেন হয়তোবা, এটাই আমাদের মনে হয়।
একটু বিষয়ে জানতে চাই যে আপা দীর্ঘ এক বছর ধরে বাংলাদেশে নাই, অনেকে বলছে আপাকে ছাড়া আমরা ভালো নেই, আপনি কি?
আপাকে ছাড়া তো আসলেই ভালো নেই। তারা যেই নেতার জন্য জান জীবন দিয়েছেন, এখনো দিচ্ছেন, যে গোপালগঞ্জের লোকেরা তাদের নেত্রী তাদের ফেলে গেছে। তো আমি সেই কর্মীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তোমাদের কি নেত্রী? আমাদের নেতা নেত্রী তো আমাদের জীবনেও ফেলে কোনোদিন যায় নাই বাইরে। সে তাকে চিকিৎসা দেওয়া হয় নাই মৃত্যুপথে যাওয়ার জন্য, আর তোমাদের নেত্রী সুস্থ স্বাভাবিক অবস্থায় তোমাদের ছেড়ে প্লেনে চলে গেছেন, পালিয়ে গেছেন প্লেনে করে।
আজকের এই যে 5 তারিখের দুঃখের এবং সুখের দুইটাই আমাকে মিশ্রিত করছি যে আজকে শহীদ হয়েছে, আজকে আমার শহীদের ভাইকে স্মরণ করতেছি এবং সেই সাথে সুখেরও দিন যে আজকে আমরা এই স্বৈরাচার সরকার এই দিনে বিদায় করেছি, সেই সুখেরও হাসিতে আমরা আনন্দে এই রাজপথে আজকে আমরা বিজয় মিছিল করেছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।